সংসারের অভাবেই অভিনয়ে আসেন সাবিত্রী চট্টোপাধ্যায়। ভারতের বাংলা চলচ্চিত্রের বরেণ্য অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়। জন্ম বাংলাদেশের কুমিল্লার কমলাপুর গ্রামে। 1937 সালের 21শে ফেব্রুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। 10 ভাই বোনের মধ্যে সাবিত্রী চট্টোপাধ্যায় ছিলেন সবার ছোট। দেশভাগের পর তিনি কলকাতায় চলে আসেন। ছিলেন টালিগঞ্জে এক দিদির বাড়িতে। সেখান থেকেই শুরু হয় তার অভিনয় জীবন। সংসারের অভাব তাকে বাধ্য করেছিল ছবিতে অভিনয় করতে। বাবা ঢাকা থেকে অর্থ সাহায্য পাঠাতে পারছিলেন না, তাই বাধ্য হয়ে কাজের সন্ধানে খুব অল্প বয়সে অভিনয় জগতে পা রেখেছিলেন তিনি। নাটকের জন্য নতুন মুখ খুঁজছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়। ভানু বন্দ্যোপাধ্যায়ের বোনের চরিত্রে নতুন ইহুদি নাটকে প্রথমবার রঙ্গমঞ্চে অভিনয়ে হাতেখড়ি হয় সাবিত্রী চট্টোপাধ্যায়ের। অভাব অনটনের সংসারের হাল ধরতে নাটকের পাশাপাশি নাচের অনুষ্ঠান করতেন তিনি। এরপর সুযোগ আসে রূপলী পর্দায় অভিনয়ের। 1951 সালে অগ্রদূত পরিচালিত সহযাত্রী ছবিতে অভিনয় করেন সাবিত্রী। ছবিতে নায়ক উত্তম কুমারের পার্শ্ব নায়িকার চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। সেই প্রথম উত্তমকে কাছ থেকে দেখা সাবিত্রী চট্টোপাধ্যায়ের। 1952 সালে পাশের বাড়ি ছবিতে প্রথমবার তাকে নায়িকার ভূমিকায় অভিনয় করতে দেখা গিয়েছিল। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে পাশের বাড়ি, রাতভোর, উপহার, অভয়ের বিয়ে, নূপুর, গলি থেকে রাজপথ, মরুতীর্থ হিংলাজ, কুহক, বধূ, ভ্রান্তিবিলাস, উত্তরায়ণ, জয়া, কালতুমি আলেয়া, নিশিপদ্ম, ধন্যী মেয়ে, মাল্যদান প্রভৃতি। ধীরে ধীরে টালিগঞ্জ পাড়ায় সকলের প্রিয় সাবু বা সাবুদি হয়ে ওঠেন তিনি। উত্তম কুমারের সঙ্গে খানিকটা প্রেম ছিল, তা অবশ্য বলতে কোনো দিন দ্বিধাবোধ করেন না তিনি। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, প্রেম তা ছিল তো খানিকটা, তবে রটনাটা বেশি, আসলটা কম। যেটা শোনা গিয়েছিল যে আমায় বিয়ে করে বালিগঞ্জের বাড়ি ভাড়া করে আছে, যা নিয়ে ঝড় বয়ে গেল, সেসব কিন্তু কিচ্ছু না। উত্তম সাবিত্রীর জুটিকে দর্শক একসঙ্গে বহুবার দেখতে পেয়েছে স্ক্রিনে। অনুপমা, মৌচাক, রাইকমল, নবজন্ম, মরুতীর্থ হিংলাজ, রাজা, সাজা, দুই ভাই, লাখ টাকা, কল্যাণী, মোমের আলো, রাতভোর, ধন্যী মেয়ের মতো ছবিতে দর্শকদের মনে দাগ কেটেছেন তারা।
গৌরী দেবীর সঙ্গে মহানায়কের সংসার ভেঙে চলে আসা তাকে কষ্ট দিয়েছিল। সংসার ছেড়ে উত্তম কুমারের চলে আসা তার মোটেই ভালো লাগেনি। মহানায়ককে জানিয়েছিলেন তিনি, শেষ দিকে উত্তমের জীবনের টানাপোড়েন তাকে কষ্ট দিত। বলেছিলেন, কাউকে কাঁদিয়ে জীবনে সুখী হওয়া যায় না। নিজের মুখে তিনি বলেছেন, বিয়ের বহু সম্বন্ধ ভেঙে দিয়েছিলেন উত্তম কুমার। মহানায়কের প্রতি সহমর্মিতা থেকেই গাঢ় হয়েছিল তার প্রতি ভালোবাসা। আটের দশকে মহানায়কের মৃত্যুর পর থেকে অভিনয় করা কমিয়েই দিয়েছিলেন তিনি। তবে ফের একবার নতুন প্রজন্মের পরিচালক এবং কলাকুশলীদের সঙ্গে কাজ করতে দেখা যায় তাকে। প্রাক্তন পদক্ষেপ, হেমলক সোসাইটির মতো ছবি মূলধারার বাণিজ্যিক ছবির পাশাপাশি ধারাবাহিকেও অভিনয় করেছেন তিনি। সাবিত্রী চট্টোপাধ্যায় পেয়েছেন ভারতের রাষ্ট্রীয় সম্মান পদ্মশ্রী, পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ সম্মান বঙ্গবিভূষণ সহ নানা পদক ও সম্মাননা। অভিনেত্রীর বর্ণময় জীবনে ওঠাপড়া কম নয়। চোখের জল লুকিয়ে তিনি এখনও ভালোবাসেন কৌতুক চরিত্রে অভিনয় করতে।